হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। চলে এলাম অনেক দিন পর একটা ছোট্ট মিনি ভ্লগ বলতে পারো, তো মিনি ভ্লগ নিয়ে। আর ভিডিও এখন দিতে পারছি না, কারণ বাড়িতে প্রচণ্ড মানে এত পরিমাণে কাজের চাপ, মানে সেটা কাউকে বলে বোঝাতে পারবো না, নিজের চোখে যে না দেখবে। তো অনেক দিন অনেক দিন হয়ে গেল, প্রায় মাসখানেক হতে চললো, তো হ্যাঁ ওরকমটাই হবে। তো ভিডিও আমার কিছুই দেওয়া হচ্ছে না। তো আজকে যাই হোক, মানে এখনও অনেক অনেক কাজ বাকি, তবুও মনে হচ্ছে যে মনে হলো আজকে হঠাৎ করে যে তাহলে দেওয়া যাক কিছু একটা আর কি, ভিডিও করা যাক আর কি। আমি জানি না এখনও ছাড়বো কি ছাড়বো না, ছাড়লে তো দেখতেই পাবে। তো আমার বর কাজ করছে, চলো দেখাই তোমাদেরকে। ও এই যে কাজ করছে, কি করছো?
পরিষ্কার চলছে।
পরিষ্কার, স্বচ্ছ ভারত অভিযান। তো এই যে প্রচণ্ড নোংরা হয়ে আছে, দেখতেই পাচ্ছ সবাই। তো তোমাদেরকে একদিন আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেলে একদিন আর কি মানে ভ্লগ দেবো, বড় ভ্লগ দেবো, পুরো বাড়ির হোম ট্যুর দেবো। এখনই কিন্তু প্রচণ্ড অগোছালো, দেখতেই পাচ্ছ সমস্ত জিনিস আছে। কদিন তো কি বলবো, রাত্রেবেলা কোনো রকমে খাওয়া দাওয়া হয়েছে, তো খাওয়া দাওয়ার পরেই রাত্রি বর যতটা পেরেছে করেছে, কারণ ছেলে আছে ও ঘুমোবে, মানে কোনো রকমে রাতটা খাওয়া দাওয়া করেছি। তো তারপরে রাত্রি একটা দেড়টা পর্যন্ত নিজে একটু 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 করে গুছিয়েছি, না গোছালে হবে না, কারণ এখনও পর্যন্ত আমাদের বাইরে কাজ চলছে, এখনও পর্যন্ত নিচের পুরো কাজ বাকি। তো যাই হোক, ভাবছি যে দেখানোটা শুরু করব, যেহেতু ওপরে উঠেছি, এখনও অনেক অনেক কাজ বাকি, অনেক কিছু দেখানোরও বাকি তোমাদেরকে। তো ভাবছি আর কি, মানে ভিডিও করা তো শুরু করেছিলাম, করতে করতে হঠাৎ করে থেমে গেছি। এরপরে জানি না চ্যানেলটা এগোবে কি এগোবে না, সেটাও বুঝতে পারছি না। তবু দেখা যাক, শুরু তো করার ইচ্ছা আছে। তো কি বলতো, খুব চাপ হয়ে যায়, তো সেজন্যই আর দিতে পারি না, ভীষণ পরিমাণে চাপ হয়ে যায়, মানে লিমিট ছাড়া যখন চাপ হয়ে যায় না, তখন ফোন হাতে নেওয়ার একদম সময় হয় না। ছেলেরও কদিন শরীরটা ভীষণ খারাপ, আমার ছেলে যে শুয়ে আছে, আর ওপরটা একটু গরম, আমরা কিন্তু ওপরে আছি এখন। নিচেও কাজ হয়, নিচেও আমাদের অনেক জিনিসপত্র, টুকিটাকি জিনিসপত্র পড়ে আছে আর কি। তো নিচে রান্না এখনও হচ্ছে, আজকে এই রান্নাঘরটা সাফাই চলছে দেখলে। তো আমি বলেছি বরকে যে তুমি আজকে রান্নাঘরটা যা করো, তারপরে আমি গোছানোর সময়, মানে এখনও যেহেতু রান্নাঘরে জিনিস টিনিস অনেক কিছু কিনতে হবে, তো মোটামুটি যা আছে সেই দিয়ে কাজ চালাবো, সেই দিয়ে করার চেষ্টা করব আর কি। তো এই জন্যই আর কি। তো আজকে রান্নাঘরে জিনিসপত্র ওঠাবো, ও ঘর এ ঘর সব ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাট রান্নাঘরটা এখনও কিছু করা হয়নি। আর আমাদের সামনেটাও কিন্তু করা হয়নি, চলো তোমাদেরকে দেখাই। একটু অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তো এখনও সেরকমই হয়নি। এই যে সমস্ত রঙের বালতি কিন্তু পড়ে রয়েছে এখনো পর্যন্ত, অনেক কাজ যেহেতু এখনো বাকি আছে, বাইরের কাজটা করছে। তো ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখা যাক। আর এখনও যেহেতু অনেক কাজ বাকি, কাজ বাজ করতে হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভ্লগ।